এতক্ষণ দেখলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর বলছি। তো দেশের প্রধানমন্ত্রী হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যায় এবং অন্য দেশে যাচ্ছে না, কারণ তার পাশের দেশ হলো ইন্ডিয়া, কারণ সেই কারণে ইন্ডিয়াতে গেছে এবং সে ইন্ডিয়া থেকে অন্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিল। কিন্তু সেই মুহূর্তে তার দেশের যে জনগণ তারা কি ভাবছে এবং সেই মুহূর্তে ভারতের আইনজীবী সে কি বলছে সেটি আমরা একটু শুনে আসি, চলুন।
যেতে পারতো শেখ হাসিনা কেন? পাশে তো পাকিস্তান ছিল, কেন গেল না? শেখ হাসিনা আবুধাবি যেতে পারতো, শেখ হাসিনা ইরান যেতে পারতো, শেখ হাসিনা আরব যেতে পারতো, কেন গেল না? ইরাকও যেতে পারতো, কেন কেন গেল না? এবার আপনাকে শুনতে হবে। ইরানে মুসলমান পুরুষরা মুসলমান মহিলাকে মারে, মৃত্যুদণ্ড দেয়। পাকিস্তানে মসজিদ আর ইমামবাড়া উপরে বম ফাটা যায়, ঠিক আছে, আর মুসলমান মহিলাকে তারা ধরে ধরে রেপ করে। কেন গেল না কাতার? কাতারে পাকিস্তানে টেরোরিজম অর্গানাইজেশন থাকে, কেন গেল না? এইসব মুসলমান কান্ট্রি যা আশেপাশে ছিল কেন গেল না? ভারতে কেন আসলো? কুড়ি কোটি মুসলমান এখানে, তিন লাখ অ্যাক্টিভ মসজিদ এখানে, কোটি কোটি এখানে মাদ্রাসা, লাখো লাখো এখানে ইমামবাড়া, সব সুরক্ষিত আছে। প্রত্যেক মুসলমান মহিলা এখানে সুরক্ষিত আছে। কেন আছে? কেন এখানে eighty two point seven percent সনাতনী আছে। তার জন্য শেখ হাসিনা ভারতকে চুজ করলো কি আমি যদি ভারতে থাকবো দুদিন চার দিন, আমার আমার জীবনটা সুরক্ষিত থাকবে, এই হিন্দুরা আমার সঙ্গে কখনো জেহাদি অ্যাক্টিভিটিস করতে পারবে না। কেন এই হিন্দুরা শ্রীমদ্ ভগবত গীতা পড়েছে, এই হিন্দুরা কোথাও কখনো চ্যাপ্টার ফোর সূরা নিসা ভার্সেস ফিফটি সিক্স পড়লো না, যেখানে লেখা আছে কে যারা হিন্দু থাকে তাদেরকে, যারা হিন্দু মানসিকতা রেখে থাকে তাদেরকে জ্বালিয়ে মেরে দাও। আর সেটাই আমরা দেখলাম বাংলাদেশে কে হিন্দুদেরকে জিন্দা জ্বালাচ্ছে মুসলমান।
ভারতীয় এই আইনজীবীর কথা শুনে বাংলাদেশের জনগণ কি ভাবছে তা এখন দেখার বিষয়। নতুন নতুন ভিডিও পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আমি পলাশ এইমাত্র বিদায় নিচ্ছি। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনার সাথে আছি।